দেবো, এ দেবো, দিব রে, একটু এনা দেখ। লাইন দেওয়া কইলাম এটা। ওই এন্দা ওই যে বাসটা আছে না, এন্দা যাই তাহলে ওই যে ওই বাসটা এন্দা আমি কাপড় আলগি দিয়ে গেলে আমার দিয়ে দিবি। ওই যে কুড়ি বাসটা দেখছিস না, এই বাসের উপরে যাবি পারবি না? যে ওই যে আলগি দে, তোর পাও লাগে যে ফিরে যাবো গা। আচ্ছা যেটা লুজ দে, ওই যে ছোড়াটা আলগি দে, আমি তোর পাও যাই।
তো বন্ধুরা, কার বিয়ের স্টেজ এমন চান বলুন, স্টেজটা কেমন হয়েছে বলবেন, দেখতে কেমন লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটু আয়, আটু আয়। এই যে এটা দে।
তো এদিক দিয়ে এটা হচ্ছে একটা মেয়ের বিয়ে, তো এদিক দিয়ে বউ গায়ে হলুদে উঠে যাবে স্টেজে। এমন স্টেজ কার কার দরকার, কার কার মনের আশা এমন সুন্দর স্টেজের, গায়ে হলুদের স্টেজ। আর এটা হচ্ছে হিন্দু বিয়ে, এদিকে হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠান হবে, আর এদিকে আবার হচ্ছে এদিকে মণ্ডপ হবে, বিয়ের মণ্ডপ তৈরি হচ্ছে, এদিকেও হচ্ছে।